দেখেন আন্নাফি অলরেডি গেমস খেলতেছে। টিকিট কত ভাইয়া?
টিকিট কাউন্টার থেকে নিয়ে আসেন।
ওই নাফিসা হেলিকপ্টার উঠবে, এই হেলিকপ্টারের জন্য আলাদা একটা টিকিট লাগবে, এটা টিকিট আবার নিতে হবে। ভাইয়া বামাতে দিলাম ভাইয়া, হেলিকপ্টার একটা টিকিট, হেলিকপ্টার একটা। ভাইয়া বামাতে নিলাম, কিছু মনে করেন না।
বলেন।
এই যে নাফিসা বাংলাদেশ ছেড়ে চলে যেতেছে আমেরিকায়। আন্টির কাছে, আন্টি কি বলে শোনো, আন্টির কাছে বিদায় নিয়ে যাও, যাও আবার আইসে বড় হইলে।
আপু বামাতে দিলাম ভাইয়া। দেখেন নাফিসা আমেরিকা যাইতেছে। এই দেন, হ্যাঁ ফায়ারিং করো, ফায়ারিং করো, সবাই মেরে লাও। আপু এই গাড়ি কাদের জন্য? ওদেরই। ওর কি হবে
না, ওর জন্য গেম আছে, মিরর মেজ আছে।
তাই? চাচা আমার একটু নিয়ে যান, আমার একটু নিয়ে যান। কি সুন্দর চালাইতেছে নিরিবিলি। তুমি একটু যাও, মাইল লাগে তুমিও যাও। আন্টিরে বলো, আন্টিরে বলো তোমার কেমন লাগতেছে, কথা বলো।
ভালো।
কোন দেশে যাইতেছো তুমি?
আমেরিকা।
হাসিতেছে। এই যে আন্টি কি বলে, পড়ালেখার জন্য যাচ্ছ? হ্যাঁ ঠিক আছে যাও, দাঁত বন্ধ রাখো।
ভাই বোনেরা, কি বুঝলেন? আমার গরম লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে জানি না, তবে খুবই ভালো লাগতেছে সবার একত্রিত পাওয়ার পর। দেন প্রত্যেকটা মানুষ তাদের বাচ্চাদেরকে নিয়ে রিফ্রেশমেন্টের জন্য ঘুরতে বেরিয়েছে এবং এখানে দেখার মধ্যে খুবই চমৎকার চমৎকার জিনিসগুলো পাইছি আমরা, যা প্রত্যেকটা মানুষের দেখার নিয়ম, শিক্ষণীয় অনেক কিছুই আছে। ঠিক আছে, আপনারা চালাতে পারবে? জিজ্ঞেস করে দেওয়া তো রিমোট দিয়ে কিনা। তো গাইস, আপনারা দেখতে থাকেন, আরো চমকপ্রদ জিনিস আছে, আমি আরো দেখাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা চ্যানেল রোজা সেভেনের সাথে থাকেন এবং সাথে সাথে আপনার পছন্দের জিনিসগুলো কি বলতে হবে, করণীয় যা যা আছে একটু করে নিন এবং যাতে সুন্দর সুন্দর আর কিছু আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, আমার সেই পরামর্শ দিবেন যাতে সুন্দর করে কাজে করতে পারি। ফি আমানিল্লাহ। অবশেষে চলে আসলাম ফিশ ফিঙ্গারি। আমরা প্রবেশ করতেছি এখন। Okay, thank you. এই ঢুকতেছি আমরা এখন আমাদের গন্তব্যস্থলে ঢুকতেছি। দেখেন আমাদের আন্নাফির এবং আফিসার, ওদের খুব দেখার শখ ছিল। এই দেখেন প্রিয় কলিজার ভাই বোনেরা, সবার সাথে সাথে ফ্যামিলি মেম্বারদের একটু সময় দেওয়া লাগে, তাই চলে আসলাম আমরা আমাদের। দেখেন এর কি জিনিসটা লেখা, ভয়ঙ্কর পিরানহাস মাছ। দেখতে থাকেন, আমার সাথেই থাকেন, তা আকর্ষণীয় জিনিস দেখতে পাবেন। অনেক ভাই বোনেরা আসছে তাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে।
এই দেখেন কাঁকড়া, এই কিছু বলবে না, কিছু বলবে না। হাত দিয়ে তো খুব করো বাবা, ভয় দেখাইতেছে তোমাকে। ওয়াও, চমৎকার চমৎকার বিনোদন জিনিস বাচ্চাদের জন্য রাখা হয়েছে। আসলে এর মধ্যে কিছু দেখতেছি না, দেখি। ওয়াও, দেখেন এই আকর্ষণীয় জিনিস। মামা আসতেছে কেমনি, হাই হাই। এটা আমাদের দেশি ভাষায় বলা হয়, যাকে পাঙ্গাস মাছ বলে, দেখায় দেখতে সেরকম। এটার ওজন, যার ওজন সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত হতে পারে। দেখেন কত চমৎকার। তুমি নিয়ে খাওয়াবে না বাবা? তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো। আইসি আপু দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, এই দেখছো কত বড় অক্ষ। আম্মা এটা কি মাছ? হ্যাঁ, বড় পাঙ্গাস। কি মাছ? জোরে কথা বলো। এই যে দেখছো, এতদিন তো মোবাইলে দেখছো, এখন সরাসরি দেখতেছো, কেমন লাগতেছে তোমার? খাওয়া মানে কিছু খালি বাসাতে ই করে। দেখেন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, কারণ একটা চমৎকার, খুবই চমৎকার একটা জিনিস। তুমি জিজ্ঞাসা করে আসো কত নেই।
একটু ধরো মাছটা নিয়ে ধরে রাখো, এই মাছ নিয়ে ধরে রাখো, সোজা করে ধরো, কাইতে গেছে কে? হুম, একটু ঘুরে যাও। দেখেন প্রত্যেকটা ফ্যামিলির সাথে তাদের বাবা মা সবাই আসছে এবং সুন্দর একটা চমৎকার একটা দৃশ্য দেখাইতে। তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এই যে আন্নাফির এতদিন শুধু ছিল পছন্দের মুখেরই কথা, কিন্তু আজকে সে সরাসরি সরাসরি মাছের খাবার খাওয়াচ্ছে। আর নাফিসা ভয়ে দেখেন কোথায় যা লুকিয়ে রয়েছে। দেখছো, দেখো দেখো কিভাবে খাওয়াইতেছে। আম্মু তুমি একটু খাওয়াও, তুমি একটু খাওয়াও, দাঁড়াও, এই যে দাঁড়ায় খাওয়াও। দেখেন কি সুন্দর সবার সবাই প্রত্যেকটা, ওরেও দেখা, ওরে দেখেন কিভাবে আন্নাফি ভালোই জমায় ফেলাইছে। হ্যাঁ, আর কিছু না পারলো এই জিনিসটা ভালো করছে আন্নাফি, কিভাবে জমাইতে হবে দেখেন কারা কারা শুরু করে দিছে। নাফিসা ভয় পাইতেছে দেখেন। হ্যাঁ খাওয়াও শেষ, ও শেষ করে ফেলাইছো। অতি চমৎকার, প্রত্যেকটা জিনিসই খুবই ভালো লাগতেছে। আসলে এটি দেখার মতো অনেক জিনিস, প্রত্যেকটা জিনিস অনেকে জানা নাই, কিন্তু এইখান সাইড দিয়ে লেখা আছে, লেখাগুলো একটু দেখবেন, দেখে শিখতে পারবেন অনেক কিছু। প্রত্যেকটা জিনিসই দেখেন, এই যে কুমির যাকে বলা হয়, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখেছেন চিড়িয়াখানার সবকিছু আমি দেখাই। এর সাথে সরাসরি আজকে চলে আসলাম আমরা। এই দেখেন হরিণ, এই সেই ভূতের বাড়ি, এবার নাফিসা ভয় পাবে, ভূতের বাড়িতে যাচ্ছি আমরা। দেখেন দেখেন, এটা চিংড়ি মাছ। এতদিন শুধুমাত্র আমরা ভিডিওতে দেখতেছি, যা মোবাইলে সবাই দেখাইছে, কিন্তু আজকে একদম সরাসরি প্রত্যেকটা জিনিসই দেখেন কি সুন্দর গলদা চিংড়ি যাকে বলা হয়। কলিজার ভাই বোনেরা, খালি কাজ করলে হবে না, প্রতিটা জিনিসই ঘুরতে হবে, দেখতে হবে। আসলে না, এই জিনিসটা খুবই ভালো লাগতেছে এবং প্রত্যেকটা জিনিস খুবই চমৎকার লাগতেছে। দেখেন, মাছ খেতে ইচ্ছা করে,
তাদের মাছ পছন্দ।
যাদের আইড় মাছ খেতে ইচ্ছে করে খেয়ে নেবেন, কেউ নাই, আমরা যারা আছি কেউ কিছু বলবো না, আপনার পাশ দিয়ে ধরে নিয়ে যান। কলিজার ভাই বোনেরা, CHANNEL ROZA seven দশ লাখ ভিউ হয়েছে শুধু এমনি এমনি না, আপনাদের প্রত্যেকটা জিনিসের অনুপ্রেরণায় আজকে CHANNEL ROZA seven এতটা অর্জন করতে পারছে। ইনশাল্লাহ আপনারা গতানুগতিক থাকলে CHANNEL ROZA seven আরো উপরের দিকে চলে যাবে। এটা হয়তো বা নাই।
মাছ খায়, মাছ মাছ মানে মাংসাশী যেটা।
এটার ডিটেলস এখানে লেখা আছে, দরকার নেই।
ওয়াও, এখন আপনাদের আমি যা দেখাচ্ছি টোটাল সম্পূর্ণ কিছু হলো মাছের। দেখেন প্রত্যেকটা জিনিসই। ক্যামেরা ফ্ল্যাশ বন্ধ করো, ওকে। আমারটা ক্যামেরা ফ্ল্যাশ নাই, আমি সেটা দিয়েও নাই। খুবই চমৎকার। এইখান থেকে যে আসতো নি।
ওরে বাবা, এটা কি বাইরে? এটা কি দেখো?
দেখেন একটা জিনিস আমি খেয়াল করি, আপু এটা খেয়াল করার পরে চমৎকার একটা জিনিস, সেটা মেবি স্বচ্ছ। হ্যাঁ, ভাইকেও দেখা হচ্ছে। জিনিস আছে, আবার কিছু জিনিস নাই এখানে। দেখেন ভাই কি এক্সপিরিয়েন্স দেখছে ভাই কি ভয় দেয়, ভাই রে ভয় ভয় দেয়। এই তুই একটা ছবি তুলতে পারো না? সবাই সবাই আমি তো তার স্ট্যান্ড দিয়েছি, সবাই প্রত্যেকেই সবাই খুব মজা পাচ্ছে। ওয়াও, এই দেখেন কি দেখেন।
ধরো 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 ধরে ফেলো, ধরে ফেলো। এই তো, চামচ হাতে। তুমি পারবা। বাবা তুমি বলো তো, এই যে বাবা যে এখানে নিয়ে এসছে, তোমার ভালো লাগতেছে না কেমন লাগতেছে বলো, কথা বলো। আমি হেভি লাগতেছে, সুন্দর করে বলো।
আবার আবার বলো ভালো লাগতেছে, বলো ভালো লাগতেছে।
আব্বু আম্মু নিয়ে এসে আব্বু আম্মুকে একটু ধন্যবাদ দাও, কত চমৎকার একটা জায়গা নিয়ে আসছে।
চুমা খাও, একটা চুমা খাও, দেখাও, একটা চুমা খাও, খাও, ভালো লাগতেছে।
কথা বলো। এরা বাচ্চারা আর কি যখন বাসায় থাকে ফট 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 করে, কিন্তু কাজের সময় কথা বলার সময় কোনো কিছু বলে না। যেমন আমার দুইজন আসছে, সেই দুইজনের সেম একই অবস্থা। এত নার্ভাস হলে চলবে? আমরা প্রত্যেকটা পরিবারের সবাই আসছি দেখার জন্য, এবং প্রত্যেকটা পরিবারই সবাই এনজয় উপভোগ করতেছে। দেখতে থাকেন, আরো চমৎকার জিনিস আছে যা অন্য কোথাও পাবেন না। আবার আসতেছি আমি।